আসসালামু আলাইকুম। আপনারা ঘরের জন্যে যদি ইলেকট্রিক দোকানে যাই তার কিনেন, তাহলে এই কাজটা অবশ্য অবশ্য করবেন। দেখেন, তারটা হচ্ছে আপনার হক আপনার সিঙ্গেল কোর, হক আপনার থ্রি কোর, এটা থ্রি কোর তার। সেম কিন্তু আপনার তারের কোম্পানি দুইটা সিস্টেম করে তার বানায়। তো আসলে কথা হচ্ছে, অনেক লোকে আছে কিন্তু ঘরের ভিতরে আপনার তামার টাকা দিই তারগুলো কিনে আনে, কিন্তু তারগুলো পড়ে যায় কিন্তু লোহার তার। তো লোহার তার কীভাবে আপনারা বিশ্বাস করবেন? তাহলে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখা দিমু এটার ভিতরে কীভাবে আপনার লোহা হইতে পারে, আপনারা কীভাবে বুঝবেন। দেখেন, এটা পুরো আপনার কালারটা হচ্ছে আপনার এই তামার কালার, কিন্তু কালার বরাবর। আপনারা কীভাবে এই তারটা চিনবেন? ধরে আপনারা তার কেনার সময় আমি দেখাচ্ছি, আসলে আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি তো, আমি দেখাচ্ছি, আপনারা সবাই ধৈর্য ধরি আমার ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তারটা কিন্তু আপনি দোকান থেকে নেওয়ার পরে এইভাবে একটু সিলি ফেলা দিবেন, ফেলা দিয়ে আপনার হাতে যদি চুমুক থাকে চুমুক দিয়ে ট্রাই করবেন। যদি লোহা যদি হয় তাহলে ম্যাগনেটে কাজ করব, ম্যাগনেটে ধরব। আর অরিজিনাল তামা যদি হয় তাহলে ম্যাগনেটে আর চুমুকে আর তারটা ধরবে না কিন্তু। ওই হিসাব করে তার কিনতে পারেন। আর যদি চুমুক যদি না থাকে আপনাদের কাছে, আপনারা এরকমভাবে তারটা সিলি কভার ফেলা দিয়ে এরকম ঘষবেন, এরকম ঘষবেন। ঘষার পরে দেখেন সাদা সাদা কালার বার হয়ে এসতেছে। আমি আসলে এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে আমার হাঁটুর উপরে মোবাইলটা রাখছি। এরপর দেখা গেছে আমি দোনো হাত দিয়ে আমি তারগুলো ইয়া করতেছি। দেখেন কিন্তু এই তামার কালারটা উড়ে যাবো কিন্তু, দেখেন সাদা হয়ে যেতেছে। অবশ্য দেখতে পাচ্ছেন জিনিসটা আপনার সাদা হয়ে গেছে। আরও আমি ক্লিয়ার করে দেখাবো আপনাদেরকে। এইভাবে ঘষি তারটা যদি নেন তাহলে আপনাদের কখনো ঘরের ভিতরে আর কারেন্ট কোনো বেশি ইউজ হবে না। অনেক সময় দেখা গেছে আপনার লোহার তার দিয়ে আপনার কারেন্টটা বেশি খায়, লোহার তারের কারেন্টটা বেশি খায়, আর আপনার তামা যদি, অরিজিনাল তামা যদি পড়ে তাহলে কারেন্ট খাইব কম। তো এটা খেয়াল করে যদি তারটা কিনে নেন, এইভাবে চেক করি, তাহলে আপনি কিন্তু কখনও আপনাকে তারের ভিতরে কেউ ঠকাতে পারবে না। এই দেখেন, আমি দেখাচ্ছি, একদম ক্লিয়ার করে দেখাচ্ছি। দেখেন, এটা তামা, তামা না, এটা কিন্তু এটা লোহা। উপরে কালার হচ্ছে কিন্তু তামার। এটা আমি যখন একটু নাইফ দিয়ে যখন আপনার উপরে ঘষা দিছি, দেখেন এটা বার হয়েছে কি, লোহা বার হয়েছে, সাদা সাদা কিন্তু।
তো সবাই খেয়াল রাখবেন, এইভাবে তারগুলো যদি কিনেন আপনার ঘরের জন্যে, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। এটা অনেক কোম্পানিতে এরকম তার আছে কিন্তু, এই আর কি। আর বেশিরভাগই তারগুলো কিনবেন আপনারা ব্র্যান্ড দেখি, ভালো কোম্পানি দেখে কিনবেন। বিআরবি, বাংলাদেশে বেশিরভাগ বিআরবি চলে, এদেশে তো আরেক কোম্পানি চলে, এদেশের কথা বলি লাভ নাই। তো এই আমার ভিডিওগুলো তো সবসময় বাঙালিরা দেখেন, বাংলাদেশের লোকেরা দেখেন, তো সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। দেখেন তারে কীভাবে জালিয়াতি করে আমাদের উপরে। দেখেন লোহা, পুরো লোহা সাদা সাদা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সবাইকে দেখানোর সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।